পর্দার এই দৃশ্য স্পেনের রাজধানী মাদ্রিদের। শীতের ছুটি উদযাপন আর প্রাণীদের ওপর সব ধরনের সহিংসতার বিরুদ্ধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে মঙ্গলবার সেখানে বার্ষিক সান পেরেস্ত্রে ডগওয়াক অনুষ্ঠিত হয়েছে। শত শত কুকুর এবং তাদের মালিকেরা এই শোভাযাত্রায় অংশ নিয়েছে। বছর শেষে স্পেনের জনপ্রিয় সান সিলভেস্ত্রে দৌড় প্রতিযোগিতার অনুকরণে কুকুরদের জন্য আয়োজিত এই প্রতিযোগিতার নামই সান পেরেস্ত্রে। প্রাণী অধিকার সংস্থা এল রেফুজিওর আয়োজনে এবার এই অনুষ্ঠানের 15তম আসর বসে। সড়কে পড়ে থাকা পরিত্যক্ত প্রাণীদের প্রতি সচেতনতা তৈরি করাই এই আয়োজনের মূল লক্ষ্য। ক্রিসমাস উপলক্ষে সান্টা ক্লজের পোশাকে সাজানো কুকুর থেকে শুরু করে হুইল চেয়ারে থাকা শারীরিকভাবে প্রতিবন্ধী কুকুররাও তাদের মালিকদের সাথে এই আয়োজনে অংশ নিয়েছে। তার কুকুরটি তার কাছে মেয়ের মতোই, তাই সড়কে কুকুরসহ বিভিন্ন ধরনের প্রাণী ফেলে দেওয়া রোধে এই কর্মসূচিতে তিনি প্রতি বছরই উপস্থিত থাকেন।
Y como mi perrita para mí es como una hija que la quiero muchísimo.
আমি সত্যিই এতে অংশ নেয়া খুব উপভোগ করি। তাই এ ধরনের অনুষ্ঠান হলেই আমি চলে আসি।
Cuando hay pues estos eventos por ayudar también ahora a lo que son las casas.
মাদ্রিদের বিখ্যাত হুয়ের্তা স্ট্রিট হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের বিভিন্ন দর্শনীয় স্থান প্রদক্ষিণ করে। অনেক অংশগ্রহণকারী বছরের পর বছর এখানে আসেন, কারণ তাদের কাছে কুকুরদের নিয়ে শহরে সময় কাটানো এবং তাদের জন্য কিছু করার অনুভূতিটি সবচেয়ে আনন্দদায়ক। সান্তিয়াগো এদেরই একজন।
Ya hemos venido varios años y
আমরা কয়েক বছর ধরে এখানে আসছি আর এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া মাদ্রিদে তাদের সঙ্গে একসাথে কাজ করতে ভালো লাগে, কারণ এটি সবসময় আনন্দদায়ক।
juntos por Madrid, que quieras que no siempre es divertido.
আয়োজক সংস্থা ওয়েল রিফিউজিওর প্রেসিডেন্ট নাচো পাউনেরও জানান, গত 15 বছর ধরে তারা এই আয়োজন করে আসছেন। এই আয়োজন ছাড়া ক্রিসমাস কল্পনাই করতে পারেন না তিনি।
Pues fíjate, 15 años de San Perrestre ya.
সান পেরেস্ট্রের 15 বছর হয়ে গেল, অর্থাৎ এটি হলো 15তম আসর।
La quinta edición de San Perrestre ya.
আমরা আনন্দিত, খুশি।
O sea que 15 edición, encantados, felices de volvernos a encontrar.
আর সান পেরেস্ট্রে ছাড়া কোনো ক্রিসমাসই পূর্ণ হয় না, এটাই বাস্তবতা।
Y no hay Navidad si no hay San Perrestre.
অনুষ্ঠানের শেষ পর্যায়ে স্প্যানিশ নববর্ষের প্রথা মেনে অংশগ্রহণকারীরা 12টি আঙুর খেয়ে উৎসবের সমাপ্তি টানেন। উৎসবের আনন্দের পাশাপাশি প্রাণীদের প্রতি দায়িত্বশীল হওয়ার বার্তা ছড়িয়ে শেষ হয় বার্ষিক এই আয়োজন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।